শেখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আল আজহারি আর আমার একটা বয়ান, তিনজনে আমরা এই হাদিসটা বিভিন্ন সেমিনারে বয়ান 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 করছি। এরা আবার কেমনে জানি তিনজনের বয়ান এক জায়গায় নিয়ে আসছে, এটা সুন্দর হয়েছে, খারাপ হয়নি, এটা ভালো হয়েছে। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ উনিও এই হাদিসটা বর্ণনা করছেন, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আরও ওলামা একরাম করছে। তো এই তিনজনেরটা আবার এক জায়গায় আনছে, এটা আবার ঠিক ছিল, এটা দেখলাম মানুষ দেখতেছে, আবার মানুষ অনুপ্রাণিত হচ্ছে, হ্যাঁ ঠিকই এই হাদিসটা যে রিয়া করা যাবে না কোনো আমলের ক্ষেত্রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠে এই আবু হুরায়রা যে হাদিস বলতে গিয়ে ওই যে আপনার চার চারবার বেহুশ হয়েছে, আপনারা জানেন এই হাদিসটা আমি বর্ণনা করছি, পুরোটা হাদিস চার চারবার বেহুশ হয়েছে। তো হাদিসের একটা অংশ এরকম যে কিয়ামতের ময়দানে আল্লাহ শহীদকে ডাকবে, আলেমকে ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দানশীলকে ডাকবে। তো আলেমকে ডাইকা বলবে, আলেম সাহেব, আলাম ও আল্লিমকা মা আনজালতু আলা রসুলি, আমার নবীরে যে বিদ্যা আমি দিয়েছি, আমার নবীর উপর যে কোরআন দিয়েছি, আমার নবীর থেকে কোরআন হাদিসের বিদ্যা আমি কি আপনাকে শিক্ষা দেই নাই? নবীকে যে কোরআনের বিদ্যা দিলাম, আর নবী কোরআনের বিদ্যাটা ব্যাখ্যা করেছে হাদিস দিয়ে, এই কোরআন হাদিসের বিদ্যাকে আমি আপনাকে জানাইনি? আমি কি তোমাকে জানাইনি? আলেম বলবে বালা, হ্যাঁ রব আপনি জানাইছেন। আল্লাহ বলবে ফামাজা আমিলতা ফিমা উল্লিমতা, তোমাকে যা জানানো হয়েছে এই অনুযায়ী আমল করছো তুমি? তো উনি বলবে আকুমু বিহি আনা আল্লাইলি ওয়া আনা আন্নাহার, আল্লাহ আমি রাত সকাল সন্ধ্যা সর্বদা আমল করতাম, দিনের বেলা ছাত্রদেরকে হাদিস পড়াইতাম, রাতের বেলা মানুষের সামনে বৈশা বৈশা হাদিস শোনাইতাম, কোরআন শোনাইতাম। আল্লাহ আল্লাহ বলবে সব ঠিক আছে, তুমি যে এগুলা করতা আমি তো জানি, কারে খুশি করতে করতা এটা বলো। ওই বান্দাকে আল্লাহ বলবে হ্যাঁ ঠিক আছে, তুমি কোরআন হাদিস শিক্ষা প্রচার কর্তা, দিনে রাতে প্রচুর প্রচার কর্তা, তোমার টার্গেট ছিল জনগণ যেন তোমাকে বড় বক্তা বলে, বড় ওয়ায়েজ বলে, বড় মুফতি বলে, বড় মুহাদ্দিস বলে, বড় শাইখুল হাদিস বলে, তোমাকে যেন বলে সে বাংলাদেশে একমাত্র একজন। এইগুলা কামাই করার জন্য তুমি জনগণের সামনে, ছাত্রদের সামনে তুমি এইগুলা প্রচার করছো, আমারই খুশি করার জন্য করো নাই। যাও জাহান্নামে যাও। সুহিবা বিহি আলা ওয়াজহিহি ফিন্নার, মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে হেঁচড়াইতে হেঁচড়াইতে জাহান্নামে নিক্ষেপ করে। মানুষকে দেখা যে টার্গেট, অমুকে আমাকে এটা বলবে সেটা বলবে। এই জন্য আপনারা দোয়া করবেন, যারা আপনাদের সামনে বয়ান দেয়, বক্তৃতা দেয়, সব সময় তাদের জন্য দোয়া করবেন যে তাদের প্রত্যেকটা কথায় যেন ইখলাস থাকে। কারণ আপনাদের সামনে এত ওয়াজ করে এরা যদি জাহান্নামী হয় তো কতটা কষ্টের কথা। আল্লাহ, আমি আমার জন্যই দোয়া চাইতেছি আপনাদের, আমি সবচেয়ে মনে হয় তাদের মাঝে আমি সবচেয়ে এই রোগে রোগাক্রান্ত, আমার জন্য দোয়া করবেন যে এই রোগ যেন কখনো না আসে। মাঝে মাঝে আসে যে ঠিকই কত মানুষের সামনে বয়ান করছে, আল্লাহ যেন এই রোগ থেকে তাড়াতাড়ি হেফাজত করে আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন, আল্লাহ সকলকে হেফাজত করেন। তো চারটা কথা মাথায় থাকবে তো ইনশাল্লাহ। পরিশুদ্ধ নিয়ত, আল্লাহর কাছে পাওয়ার আশা, ইখলাস, মানুষকে না দেখানো।